কি আসছে?
রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অত্যন্ত তৎপর রয়েছে।
গোল গোল গোল! আরে ধরো না মিয়া।
বিশেষ অতিথি হিসেবে ফারহাগুল নিঝুম, জেলা প্রশাসক ঝালকাঠি, জনাব মোহাম্মদ নূর কুতুবুল আলম, জেলা প্রশাসক পটুয়াখালী, জনাব আমাদের মাঝে
মর্যাদা বৃদ্ধি করেছে বলে আমরা বিশ্বাস করি। আমরা জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2002 থেকে আজ পর্যন্ত প্রতি এক বছর পর পর আমরা অনুষ্ঠিত করে থাকি এবং এই অঞ্চলে জমজমাট ফুটবল আসর এটাকেই আমরা মনে করি।
বরগুনার ঐতিহ্যবাহী ফুটবল খেলার মাঠে আজকে জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হচ্ছে। আমি একজন খেলোয়াড় হিসেবে আশা করি এই খেলা জমজমাট হবে, বরিশাল বিভাগের মধ্যে সুন্দর একটি
খেলা আসলে আমাদের মানসিক যে বিকাশ সেটা ঘটায়। ফুটবলের মাধ্যমে মানুষ যত ধরনের খারাপ কাজ রয়েছে, মাদক, জঙ্গি, ইভটিজিং, নারী সহ এই সকল অপরাধ থেকে ফিরে আসে, মানসিক বিকাশ ঘটে। এই জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবলের মাধ্যমে এই বরগুনা জেলার সকল মানুষের মধ্যে একটি জাগরণ তৈরি হবে।
প্রয়োজনে এমন খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তাই আজকের এই আমাদের অন্ধকার জগৎ থেকে, মাদকের জগৎ থেকে আমাদের এই যুব সমাজকে, তরুণ সমাজকে খেলোয়াড়মুখী করার জন্য এবং বিশেষ করে এই জনপ্রিয় ফুটবল খেলাকে আরো জনপ্রিয় করার জন্য আমাদের এই আয়োজন আজকের সময় উপযোগী অনুষ্ঠিত হচ্ছে।
বরগুনা জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার উপস্থিত রয়েছেন, ঝালকাঠির জেলা প্রশাসক ফারাগুল নিঝুম স্যার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত সুধীমণ্ডলী যাদেরকে ঘিরে আজকের এই আয়োজন, খেলোয়াড়বৃন্দ ও সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আজকে আমি প্রথমে আসলে কৃতজ্ঞতা জানাই যে আপনাদের এরকম একটা আয়োজনে এই বরগুনার এরকম একটা ফুটবল টুর্নামেন্টে আমার কথা মনে করা হয়েছে। আমি এবং পটুয়াখালী জেলা প্রশাসন কাজ করেছি, এই জন্য আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি। ফুটবল খেলা তো আসলে একদম আমাদের ঐতিহ্য। আপনারা জানেন যে ক্রিকেট সহ অন্যান্য অনেক খেলার আন্তর্জাতিক পর্যায়ে, আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা অবদান রয়েছে বাংলাদেশের, কিন্তু ফুটবল আমাদের একদম গভীর ভালোবাসা। যখন স্বাধীনতা যুদ্ধ হচ্ছিল তখন স্বাধীন বাংলা ফুটবল টিম ভারতে বিভিন্ন জায়গায় তারা প্রদর্শনী ম্যাচ করেছে এবং স্বাধীনতার সপক্ষে জন্ম সৃষ্টির জন্য কাজ করেছে।
মাঝে উপস্থিত আছেন পটুয়াখালী এবং ঝালকাঠির আমার সহকর্মী সম্মানিত জেলা প্রশাসক দ্বয় উপস্থিত আছেন, অতিরিক্ত পুলিশ সুপার বরগুনা। আমাদের অত্যন্ত আনন্দের একটি দিন, আমরা নবমবারের মতো কিন্তু এই টুর্নামেন্টটা আমরা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে মাঠে গড়াবে এই নবম জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। তো আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের আজকে যে প্রধান অতিথি মাননীয় বিভাগীয় কমিশনার স্যারকে, শত ব্যস্ততার মাঝেও স্যার আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং এই টুর্নামেন্ট উদ্বোধন ঘোষণা করবেন। এবং আমরা আরো আনন্দিত যে আরো দুজন জেলা প্রশাসককে আমরা পেয়েছি, ওনারা শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসে আমাদের অনুপ্রাণিত করেছেন। এই জন্য ওনাদের প্রতি আমার অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা জানেন যে 8টা টিম নিয়ে এই টুর্নামেন্ট করাবে, তার মধ্যে আমাদের 6টা উপজেলার 6টা টিম আর এই ঝালকাঠি আর পটুয়াখালী এই দুই জেলা থেকে 2টা টিম। তো এই 9 দিন ব্যাপী এই টুর্নামেন্টের সমাপ্তি হবে আগামী 17ই মে, আগামী শুক্রবার। তো আশা করবো যে এই টুর্নামেন্টটা যেভাবে আমাদের বরগুনার ঐতিহ্যকে ধরে রেখেছে এটা অব্যাহত থাকবে এবং আমার বিশ্বাস এর মাধ্যমে প্রতিটা জেলাতেই জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এর মাধ্যমে আমার মনে হয় যেন এই মাদকের বিরুদ্ধে আমরা যে বলি, এই ধরনের খেলাধুলা, এই ধরনের টুর্নামেন্ট কিন্তু একটা বড় জাগরণ সৃষ্টি করতে পারে। আমার বিশ্বাস এর মাধ্যমে ফুটবল তথা এই খেলাধুলাগুলো প্রতিটা জেলা থেকে উপজেলা পর্যায়ে ছড়িয়ে যাবে এবং আমাদের যুব সমাজ আরো বেশি উজ্জীবিত হবে। তো আজকে এই টুর্নামেন্ট আয়োজনের পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করছেন, বিশেষ করে আমাদের বরগুনা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং জেলা ফুটবল অ্যাসোসিয়েশন এবং অন্যান্য যারা আছেন, সকলে অক্লান্ত পরিশ্রম করছেন। আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা যারা খেলবেন, যারা টিমের সদস্য, খেলোয়াড়, তাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই টুর্নামেন্টে আপনাদের অংশগ্রহণের জন্য। আমরা আশা করবো প্রত্যেকেই খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে এই টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করবেন।
চেয়ারম্যান জনাব সিদ্দিকুর রহমান উপস্থিত হয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ বরগুনা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের অ্যাডভোকেট শাহ মোহাম্মদ অলিউল্লাহ, সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে ক্রেস্ট দিয়ে আমাদের এই পর্যায়ে ক্রেস্ট দিয়ে বরণ করে নেবেন আমাদের মাননীয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নূর কুতুবুল আলমকে, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবম জেলা পরিষদ জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দান। এক সময় ফুটবল বাংলাদেশের মানুষের সবচেয়ে আকর্ষণীয় খেলা এবং জনপ্রিয় খেলা ছিল। এটা স্বাধীনতা উত্তর সময়ে ফুটবলের সবচেয়ে বেশি উৎকর্ষতা সাধিত হয়েছিল এবং খেলার মান যে পর্যায়ে উন্নীত হয়েছিল সেটা কিন্তু ক্রমান্বয়ে এখন নামতে হয়। অন্য কোনো বিশ্বকাপ টুর্নামেন্টে কিন্তু সেইভাবে আলোড়িত হয় না, এটি সত্য কথা। আমাদের ফুটবলের কিন্তু অতীত ইতিহাস ছিল, আমাদের সেই ইতিহাসকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আমাদের একটি ঐতিহ্য ছিল, ঐতিহ্যকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং সেই লক্ষ্যে সেই 2002 সালে এটি সূচনা করেছিলেন, তাকে আমি ধন্যবাদ জানাবো, আমি কৃতজ্ঞতা জানাবো। কারণ বরিশাল বিভাগের 6টি জেলার মধ্যে একমাত্র জেলা পরিষদ ফুটবল টুর্নামেন্ট এই বরগুনাতেই আছে, অন্য কোনো জেলাতে নেই। এখানে দুজন জেলা পরিষদ আছেন, ঘোষিত হওয়ার সুযোগ দেয়। আমি এই টুর্নামেন্টের আয়োজকদের ধন্যবাদ জানাবো যে তারা একটি সুন্দর টুর্নামেন্টের আয়োজন করেছেন এবং এই টুর্নামেন্টের মাধ্যমে ফুটবলের যে একটি জনপ্রিয় খেলা, এটি এই ধরনের আয়োজনের মাধ্যমে তারা পুনঃপ্রতিষ্ঠা করবে। বিভাগীয় প্রশাসনের দলের জয় হোক এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ক্যামেরা নিয়ে সবাই ভিড় করে না, এই সার্কেলে থাকেন প্লিজ, প্লিজ সার্কেলে থাকেন ভাই, সার্কেল দেন।
এই শুভ উদ্বোধন কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে, বেলুন উড়াচ্ছেন। সকলকে করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। চমৎকার, ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় সহ সকলকে আমাদের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হওয়ার জন্য পরিচিত হয়ে আমাদের উপরে গিয়ে আপনারা দয়া করে বরগুনা সদর উপজেলা দলের মাদক দ্রব্যে কিন্তু ব্যাপক উৎসাহ জুগিয়েছে আজকের এই মাঠে। তারা কিন্তু অনেক অত্যন্ত চমৎকার কিন্তু সাজিয়ে শোনাচ্ছেন।
আমাদের অতিথিবৃন্দ মাঠের মধ্যে রয়েছে। আপনারা যারা বাইরে রয়েছেন, যারা সম্মানিত দর্শক রয়েছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা দয়া করে গ্যালারিতে অবস্থান করুন। মাঠের মধ্যে কেউ থাকবেন না। আমাদের
হ্যাঁ, কি আসছে?
বাহিনীর সদস্যরা কিন্তু অত্যন্ত তৎপর রয়েছে।
গোল গোল গোল! আরে ধরো না মিয়া।